শাহরাস্তি উন্নয়ন ফোরামের ব্যানারে সুধী সমাবেশ ও ভোজ সভা অনুষ্ঠিত হয়। রাজধানীর একটি কনভেনশন হলে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শাহরাস্তির কৃতি সন্তান, বীর মুক্তিযোদ্ধা, সাবেক ব্যবস্থাপনা পরিচালক বিটিএমসি জনাব মমতাজ উদ্দিন। অনুষ্ঠানের পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষানুরাগী, সমাজসেবক, শিল্পপতি এবং শাহরাস্তি হাজীগঞ্জের বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী জনাব ইঞ্জিনিয়ার মমিনুল হক। শাহরাস্তির গর্বিত কৃতি সন্তান এবং গুণীজন সমাজসেবক, শিক্ষক, সাংবাদিক, আইনজীবী, ব্যবসায়ী, সরকারি চাকুরিজীবী, শিল্পপতি, সাবেক এবং বর্তমান সচিব ও পুলিশ কর্মকর্তারা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। কোরআন তেলাওয়াত এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। বক্তব্যে ইঞ্জিনিয়ার মমিনুল হক বলেন,
শাহরাস্তি উপজেলা উন্নয়ন ফোরামের উদ্যোগে আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, শাহরাস্তি উপজেলার কৃতি সন্তান, বিটিএমসি এর ব্যবস্থাপনা পরিচালক বীর মুক্তিযোদ্ধা জনাব মমতাজ উদ্দিন সাহেব, সুধী সমাবেশ এবং সভায় উপস্থিত শাহরাস্তির উর্বর মাটিতে জন্মানো কৃতি সন্তান, সমাজ এবং রাষ্ট্র স্বীকৃত রাজনৈতিক দল, রাজনৈতিক কর্মী, সামাজিক কর্মী, বাংলাদেশ সরকারের বিভিন্ন পেশায় নিয়োজিত সাবেক সচিব, বর্তমান সচিব, অতিরিক্ত সচিব, উপসচিব এবং সহকারী সচিব, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিল্পপতি, প্রকৌশলী, সেবায় নিয়োজিত ডাক্তার এবং ঢাকায় বসবাসরত ছোট বড় ব্যবসায়ী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাধীনতার ঘোষক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট, বাংলাদেশ মানুষের আস্থার ছিলেন নেই আমার প্রাণপ্রিয় নেতা মরহুম জিয়াউর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা এবং সম্মান জানাই। প্রিয় উপস্থিতি, আজকের এই হাউসে যারা আপনারা উপস্থিত আছেন, কোনো না কোনো সামাজিক কাজ, পরিবার, সমাজ, বাড়ি, ক্লাব, মসজিদ, ব্যবসা প্রতিষ্ঠান, কোনো না কোনো কাজে আপনারা নিয়োজিত আছেন এবং সমাজের সার্বক্ষণিক উপকার করে যাচ্ছেন। আমিও আপনাদের মতো একজন সমাজকর্মী।
বৃহত্তর জনগোষ্ঠী জনগোষ্ঠীর অধিকতর সেবা করার প্রত্যয়ে আমি উনিশশো উনআশি সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দলে জয়েন করি। তার থেকে দীর্ঘ সময় আমি আপনাদের পাশে থেকে রাজনৈতিক অঙ্গনে আপনাদের সহকর্মী হিসেবে মাঠে আছি। প্রিয় ভাইরা আমার, পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশ সাল বাংলাদেশ গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে কোনো সরকার ছিল না। সারা বাংলাদেশ এবং বাংলাদেশের সাথে শাহরাস্তি এবং হাজীগঞ্জ আইন শৃঙ্খলা কোন রকম ছাড়াই মানুষ দিশারি হয়ে জীবন রক্ষা করেছে। সেই সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল শাহরাস্তি উপজেলা এবং হাজীগঞ্জ উপজেলার সকল স্তরের নেতাকর্মী, আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনকে সার্বিকভাবে সহযোগিতা করে শাহরাস্তি এবং হাজীগঞ্জের সকলের ব্যবসা বাণিজ্য যানবাহনের নিরাপত্তা দিয়েছে। আমিও তাদের সাথে সহকর্মী ছিলাম। আজ পর্যন্ত শাহরাস্তি উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে কারো বিরুদ্ধে একটি মামলা কিন্তু করা হয়নি। তার পাশাপাশি হাজীগঞ্জ একটি খুনের মামলা চৌঠা আগস্ট, তারপরে একজনের দোকান করার জন্য একটি মামলা হয়েছে। এর বাইরে হাজীগঞ্জে কোনো মামলা হয়নি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিগত সতেরো বছরে মামলা হামলা, মিথ্যা মামলা হামলার শিকার হলে একটা পরিবার কিভাবে বিধ্বস্ত হয় সেই অভিজ্ঞতা নিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা শাহরাস্তি হাজীগঞ্জে কোন বৈষম্য স্বীকার করতে কাউকে দেইনি এবং আমরা সবাই মিলে হাজীগঞ্জ শাহরাস্তি এই পর্যন্ত শান্তিতে বসবাস করে আসছি। সকল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ, জনপ্রতিনিধিগণ তাদের কাজ স্বাভাবিকভাবে পরিচালনা করে। আমি মনে করি বাংলাদেশের অন্য জায়গা থেকে কম্পারেটিভলি শাহরাস্তি হাজীগঞ্জের মানুষ একটু হলেও ভালো আছে, দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া। প্রিয় উপস্থিতি, শাহরাস্তি হাজীগঞ্জের গর্বিত সন্তানরা যারা বিগত সময় দায়িত্ব পালন করেছেন তাদের মধ্যে উনিশশো একাত্তর এবং তিয়াত্তর সালে মরহুম ডাক্তার সাত্তার সাহেব দুই সেশনে জাতীয় সংসদ সদস্য ছিলেন। তারপরে আমার নেতা মরহুম এম এ মতিন সাহেব উনআশি সালে জাতীয় সংসদ সদস্য হয়ে উনিশশো একানব্বই ছিয়ানব্বই এবং দুই হাজার এক সালে চারবার সংসদ সদস্য ছিলেন। তারপরে উনিশশো ছিয়াশি সালে আওয়ামী লীগের বর্ষীয়ান নেতা আব্দুর রব সাহেব তিনি এমপি হয়েছিলেন। অষ্টআশি সালে শাহরাস্তির কৃতি সন্তান মরহুম ওদুদ খান সাহেব খণ্ডকালীন সময়ে জাতীয় সংসদের দায়িত্ব পালন। এই সমস্ত বুদ্ধিমান, সৎ, নিষ্ঠাবান নেতৃত্বে রেখে যাওয়া সমাজ ব্যবস্থা এবং রাষ্ট্র কাঠামোর এই রাজনীতির মাঠে আমি আজকে এক অনভিজ্ঞ লোক আপনাদের সাথে আছি। আমি মনে করি আগামী দিনে বাংলাদেশে সকলের শান্তি এবং সমৃদ্ধি, বৈষম্যহীন একটি বাংলাদেশ গঠন করার জন্য সব মানুষের প্রয়োজন আছে। সেজন্য আজকে উপস্থাপিত আমাদের এই সুধীজনদেরকে আমরা আজকে একত্র করেছি। আগামী দিনে সুষম বন্টন ব্যবস্থার জন্য একজন জাতীয় সংসদ সদস্যের পক্ষে কখনো এলাকার এক এককভাবে উন্নয়ন করা সম্ভব হয় না। সেই জন্য হাজীগঞ্জ শাহরাস্তি দুশো ছেষট্টি চাঁদপুর পাঁচের সুষম এবং অধিকতর উন্নয়নের জন্য আজকের মহামান্য অতিথিদেরকে একত্র করে আগামী দিনে আমাদের হিস্য অংশ যেন আমরা আদায় করতে পারি, সেজন্য আজকের এর সঙ্গে আপনাদেরকে বিরক্ত করার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করি। প্রিয় উপস্থিতি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আশা করি ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাস হবে। সেই জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমি আট সাল এবং আঠারো সালে প্রার্থী হিসেবে আমি প্রত্যাশা করি দল ইনশাল্লাহ আমাকে আমার দলের মনোনয়ন দিবে, সেই প্রত্যাশায় আমি আজকে এখানে উপস্থিত হয়েছি। আমি আজকে প্রত্যয় এবং দৃঢ়তার সাথে বলতে চাই, আমি যদি শাহরাস্তি হাজীগঞ্জে জাতীয় সংসদ রূপে নির্বাচিত হই, আমার উপর অর্পিত দায়িত্ব এবং কর্তব্য কোন রকম আমি বৈষম্যের স্বীকার করবো না এবং সবার প্রতি সম আচরণ করবো এবং সব মানুষের সার্বিক সুবিধার দিকে আমি নজর রাখবো। এই প্রত্যাশা আজকের এই সুযোগ উপস্থিত সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। তার পাশাপাশি শাহরাস্তি উন্নয়ন ফোরামে যারা আজকে আমাদেরকে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছে সে সমস্ত কর্মকর্তা বৃন্দ, শুভানুধ্যায়ী সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম।
অবশেষে দোয়া মুনাজাতের মাধ্যমে উক্ত অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। এরপরে নৈশভোজে অংশগ্রহণ করেন সকল অতিথিবৃন্দ।
রব্বুল আলামিন যা কিছু পড়লাম ভুল ত্রুটি ক্ষমা করে খাতা মাফ করে হাদিয়াগুলো লাখো কোটি কোটি গুণ বানিয়ে তোমার হাবিব ও জাহানের বাদশা।